যেদিন আপনার ইসলামী শরীয়তের ভিতরে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলা, স্বামীর বাড়ি আইলা, ষাট দিন বাদে দামান বেটার বাপে বা খেও কইনা লইয়া যাই না বাপর বাড়ি? আপনার যাইতা যেটা আছে যাইতা খুশকি হিসাবে লইয়া যাইতা, গিয়া বিয়ালে আবার আইও, বেশ দূর হইলে যদি মানই না তে রই। ও দেখবা ও কইনা বেটি নাইও ষাট দিনের দিন যাইতে সময় সারাই ভাই ব্যাগ স্যাগ রেডি কতরা ফাইন পাঁচশো টাকা চার খান নিয়া বেনেটে দিয়াও যাইতে কোনটা লইলে কথাটা হাসা না মাতো না। এ আওয়াজ আমরা জানি না, এমনি কইবা আলি পয়সা নাই পয়সা নাই, ইনো দুই হাজার দেওয়া যায়। অথবা এই খালি কমলা বাড়া আলেখার গুল লামিয়া সারা জমসন নানি বনিন বাইর বইন সারা আই সফতেরা আনি ই গাঁও সারা সফতেরা লক্ষ্মীপুর তো আই জারি কিছু বেটি নাই জমাই জামাইর বাড়ির গপ লইতা। হয় এটা এক নিয়ম আছে। পয়লা কইনা বাপর বাড়ি নাই যাবার বাদে ই দাদির নানি খালি গুয়া ফেলিতরা আর ফোন করো চাইরে কিন্তু মনে কর গাটো হয় যাওয়া পড়ে গেছে, সময় যান না। সবাই গুয়া ফেলি তার ঠিক বাইয়া পড়ে কিয়র জুয়র কিয়র আসর কোনটা না মাত আছে না। এই নাতি ভাইটা নানি আরি লগে নমাজ না, হসপিটাল নমাজ হয় না। হ্যাঁ ইগুর বাড়িতে মশা আইল না কি কাম বিচার নি যায় হয় না, মাতো না খালি গুয়া ফেলিছে না লালটা খাইতা না আমুলের চা খাইয়া কইতা লগালগ ফেন্টক দি বার করো হ্যাঁ তানু মইস সব অবস্থা আমরা। ও কইনা বেটি খালি লামার বাদে সারাই করে ইয়ার লাই শুনেছে আমি আইয়া ওই আইদারে দিয়ে গিয়া দেখলাম মানর ভরা মাটিটা পাত্রা না। ও বদারা ভাই বাথরুমের আওড়ে গিয়া ফোন করে কইতা আদানে কোনটা খাইছি। ইটা মায়া আসিও না, ইটা আসিবার মাত্রা বাস্তব কথা। ইলা মায়া মহব্বত হয় না তে ই বেটি রইতা কেন? ই বাড়িতে বেটি রইতা খারে দেখিয়া খালাইন এলাকার সারা মানুষ দেখিয়া নি, নাউজুবিল্লাহ। না না ও বেটা, ই দুজনের মাঝে যদি মায়া মহব্বত থাকে না তে ই ঘরে তো আল্লাহর রহমত আর বরকত আইতো না, আইব নি না। আজকের আমার হাজার বাদে নয়টি ছুটি তো ও বিয়ালে যদি আইন না বা দেরি হয় তাই না আবার ফোন করে কইবা যাইতে মাথায় ঘুরাইছিল নি, কারণ আস্তে আস্তে গাড়ি ছড়ি দিলা কিবার বমির বাপ সাফ করে রে। আর যদি ফাঁক না খেয়ে তা হয় যে যাইতে ইমিকো এম ডি এ বেনেটি ধারাইয়া দিবা, বেজুত করে তো গো খাইও। ইচ্ছা আসিবার মাত না, ইচ্ছা হইল মায়া মহব্বত প্রেম ভালোবাসা হলো না মাথাই না। এর কারণে আমার বুজুর্গরা এক রহমত আল্লাহ আঠারো হাজার মখলুকাতের মধ্যে আল্লাহ বন্টন করিয়া দিছে। এর মধ্যে যদি এত মায়া, এত মহব্বত, এত প্রেম ভালোবাসা, অবশিষ্ট নিরানব্বইটার মধ্যে কি পরিমাণ আছে আপনারা বুঝতে পারবা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।